যে এটা কি, এটা কি, এটা কি, এটা কি, এটা কি, এটা কি ছিল?
ভাই, আমি কখনো রুচির দুর্ভিক্ষ দেখি নাই, তবে রাকিব হোসাইনকে দেখছি, রাকিব হোসাইনের টিমকে দেখছি। রাকিব হোসাইন নাকি বাংলাদেশের সব থেকে বড় ইউটিউবার, রাকিব হোসাইনের নাকি অনেক ফ্যান ফলোয়ার আছে। আমি খালি একটা কথা চিন্তা করতেছি, এই যে এরা কয়দিন পর পর রাস্তার মধ্যে যে চুল ছিঁড়াছিঁড়ি করে, মারামারি করে, আমি খালি চিন্তা করতেছি ওদের ফ্যান ফলোয়ার ওদের কাছ থেকে কি শিখবে। অনেকেই হয়তো এখনো বুঝতে পারতেছে না আসলে বিষয়টা কি হয়েছে। ওয়েট, আমি বুঝিয়ে বলতেছি। সময় টিভি নিউজে দেখলাম রাকিব হোসাইনের বউ মানে অন্তরা আর রাকিব হোসাইনের ভাগিনার বউ মিথিলা, দুইজনে মারামারি লাগছে, দুইজনে চুল ছিঁড়াছিঁড়ি লাগছে, তাও আবার পুলিশের সামনে। তো এদের এই ঝগড়া আরো আগের থেকে চলতেছিল। কিছুদিন আগের কথা, রাকিব হোসেনের ভাগিনার বউ মানে মিথিলা অন্তরাকে উদ্দেশ্য করে একটা স্ট্যাটাস দেয় ফেসবুকে। একটা স্ট্যাটাসটা ছিল এইরকম যে অন্তরা যে আগের বার একবার বিয়ে করছিল, ওই বরের নাকি অনেক টাকা পয়সা ছিল। এখন যে রাকিব হোসেনকে বিয়ে করছে, রাকিব হোসেনের তো অনেক টাকা পয়সা। দুইটা মিলে অন্তরাটা বুঝাইছে যে অন্তরা অনেক ভাগ্যবান যে দুইটা স্বামী টাকাওয়ালা পাইছে। তো এটা শুনে রাকিব চেইতা যায়। পরে রাকিব আবার ইনস্টাগ্রামে লেখছে যে আজকাল আমাদের পার্সোনাল ম্যাটার নিয়েও হিজলারা কথা বলতেছে। মানে রাকিবের ভাগিনার বউরে রাকিব হিজলা বলছে যে ওদের পার্সোনাল ম্যাটার নিয়ে হিজলারাও কথা বলতেছে। তো এটা নিয়ে মনে হয় ওদের ঝগড়া। যাই হোক, আরো অনেক কাহিনী আছে, এটা নাই বলি। আমি খালি একটা কথা চিন্তা করতেছি, এই যে এরা যে ওদের পার্সোনাল ম্যাটার পাবলিকের সামনে এমনি তুলে ধরতেছে, ধরুক, এটা নিয়ে আমার মাথা ব্যথা নাই। ওরা যে রাস্তার মধ্যে এমনি মারামারি করতেছে, তারপরে উল্টাপাল্টা ভিডিও বানায়, হ্যাঁ বাথরুমে ভিডিও বানায়, আরও উল্টাপাল্টা ভিডিও বানায়, এগুলা যে কর্মকাণ্ড ওরা করে বেড়াইতেছে, আমি যতটুকু জানি ওদের যত ফ্যান ফলোয়ার আছে তাদের থেকে ম্যাক্সিমাম ফ্যান ফলোয়ার হলো বাচ্চারা। এই যে বাচ্চারা যে ওদের ভিডিও দেখে, ওদের থেকে এরা কি শিখবে বলেন? ওদের যে ছোট ছোট ফ্যান ফলোয়ারগুলো আছে, এরা ওদের কাছ থেকে কি শিখবে বলেন? ওদের এইসব পার্সোনাল ড্রামা দেখতে দেখতে কবা জানি আমাদের নিচের অন্ডকোষ মাথার উপর উঠে যায়। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।